নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ স্বাদের রেসিপি, সেটি হলো চিকেন সামি কাবাব। আসছে ঈদে এটি অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম, প্রথমে গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম কয়েক টুকরো মাংস আর ছোলার ডাল। ছোলার ডালটা আমি তিন ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এটি এর প্রধান উপকরণ, এটি ছাড়া সামি কাবাব হবেই না। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর তিন টুকরো বড় করে পেঁয়াজ। আর দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এলাচ আর বড় এলাচ, স্টার মশলা আর গোলমরিচ। আর দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো এতে এক কাপ জল। এমন পরিমাণে জলটা দেবেন যেন সেদ্ধ হয়ে যায় এবং জলটাও মরে যায়, এই জলটা থাকলে হবে না। এবার আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিট সেদ্ধ করার জন্য। পনেরো মিনিট পর দেখলাম জলটাও মরে গেছে এবং সিদ্ধও সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াইতে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে চলে গেলাম মিক্সিতে। মিক্সিতে এগুলো আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম এগুলো ঢেলে। জল দেবেন না, একদম শুকনো শুকনো পেস্ট করবে। আমার পেস্টও হয়ে গেছে, এবার আমি ঢেলে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তারপর উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর আমি একটা ডিম ফেটিয়ে একটা বাটিতে রেখেছিলাম, সেটা একটু একটু করে মাখিয়ে নেব। পুরোটা ঢেলে দিবেন না, তাহলে গরম হয়ে যেতে পারে। এটা জল দিয়ে মাখাবেন না, পুরো ডিমটা একটু একটু করে মাখিয়ে দিবেন ঢেলে। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপর একটা থালা নিয়েছি, থালার উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে মাখিয়ে নিলাম। এটা তৈরি করে রাখার জন্য, জড়িয়ে যেতে না যায় সেই জন্য তেলটা মাখিয়ে নিয়েছি। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই থালাতে তেল দিলাম। এটি তৈরি করার সময় অবশ্যই হাতে তেল মেখে নেবেন, নাহলে হাতে জড়িয়ে যাবে। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম, এগুলোকে বসিয়ে দিলাম। লো ফ্লেমে ভাজবেন। আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এপিট সেপিট করে লাল করে। তারপর আমি পরিবেশের জন্য রেডি করে নিয়েছি। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। দেখুন কত সুন্দর হয়েছে। এক কাপ চায়ের সঙ্গে এই গরম গরম সামি কাবাব হলে বিকেলটা জমে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।